হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে হুটহাট ধামাকা টুর্নামেন্টের প্রোগ্রামে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সিজন ইনটেক 30 কিলোমিটার ওপেন সাইড টসের মাধ্যমে সাভার রোড পরে আমাদের কিছুদিন আগে টুর্নামেন্টটি ছাড়া হয়। আয়োজকে ছিল সুমন, সহযোগিতায় ছিল সানমুন, জোনাক, রবিন এবং সুমন। আরও পাশে ছিলেন মোহাম্মদ পারভেজ ভাই, মামুন ভাই, নিয়ামত ভাই, তারা ভাই সহ আরো অন্যান্য ভাই ব্রাদাররা। আজকের এই প্রোগ্রামটির প্রথম পুরস্কার হচ্ছে একটি গোল্ডেন রিং, আর দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার হচ্ছে রূপার রিং, আর সাথে থাকছে একটি করে ক্রেস্ট। এখানে যে এটা রূপার রিং, এটা হচ্ছে দ্বিতীয় পজিশনের জন্য।
ইনশাল্লাহ সবাই অবগত আছেন, আমরা এখানে সবাই একত্রিত হয়েছি একটা টুর্নামেন্টের প্রোগ্রামে। ইনশাল্লাহ সবাই অবগত আছেন হুটহাট ধামাকা প্রোগ্রাম। তো এখানে 2 দিনের মধ্যে প্রোগ্রামটা করা হয়েছে, টুর্নামেন্টটা অংশগ্রহণ মানে আয়োজন করা হয়েছে তার খুব তড়িঘড়ি করে। তো এখানে আমাদের সবাই পরিচিত মোহাম্মদ সুমন ভাই টুর্নামেন্ট আয়োজন করছে, মোহাম্মদ জোনাক ভাই, সানমুন ভাই, তারা ভাই, পারভেজ ভাই, তারপর সাকিল ভাই, সাইদ ভাই, মামুন ভাই, রবিন ভাই। ইনশাল্লাহ সবার জন্য কমিটি সবার জন্য একটা করতালি। খুবই শর্ট সময়ে খুব সুন্দর একটি টুর্নামেন্ট তারা আয়োজন করেছেন এবং প্রোগ্রামটা তারা খুব দ্রুতই দিয়ে দিয়েছেন, সেই জন্য তাদের জন্য একটা করতালি। তো এখন আমি অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো এখানে আমাদের এই নবাবগঞ্জ লালবাগের আমাদের কিছু মুরব্বী আছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কবুতর প্রেমী, তারা অনেক বছর যাবত কবুতর পালে, আমাদের সাথে সবার সাথে সম্পর্ক। তো আমি একজন একজন করে নাম বলবো, উপদেষ্টা মন্ডলী সব চলে আসবেন। প্রথমে আমি বলবো মোহাম্মদ রেজন মামাকে, রেজন মামাকে। তারপরে আমাদের এলাকার সম্মানিত আবু কালাম ভাইকে বলবো স্টেজে আসার জন্য। তাহলে হবে। আমাদের সবার পরিচিত মুখ মোহাম্মদ হাসান ভাই। তারপরে আছে আমাদের শ্রদ্ধেয় রাসেল ভাই। রাসেল ভাই চলে আসেন। আমাদের এলাকার আরেকজন মোস্ট কবুতর প্রেমী আছে মোহাম্মদ ইমরান ভাই, নবাব বিজুল্লাহ। আমাদের আরেকজন কবুতর প্রেমী আছে যারা সবাই চিনে, তার নাম আমরা এক নামে জানি, কেউ বলতে পারবে নামটা কি? আপনি বলেন। হ্যাঁ, তো বাপ্পি ভাই বলেন দেখি নামটা কি? সাবাস।
ইনশাআল্লাহ কাউসার ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে ইনশাআল্লাহ। তো আমাদের আরেকজন গেস্ট আসার কথা, অন the ওয়েতে আছে মোহাম্মদ সাগর ভাই, আসলে উনি এখানে বসে পড়বেন। তো আমরা সবাই অবগত আছি, যারা ফেসবুকে অফলাইন অনলাইনে যারাই আছি, তো আমাদের বিটিএফসি ক্লাবটা সবাই অবশ্য যারা কবুতর পালে সবাই অবগত আছেন। বিটিএফসি ক্লাবের সাধারণ সম্পাদক মরহুম বাপি ভাই মারা গেছে। তো আমরা তার মানে স্মরণের জন্য 1 মিনিট সবাই নীরবতা পালন করব। মামু ওই টাইমটা ধরে করবো। বিটিএফসি ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ বাপ্পি ভাইয়ের স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। Time start now. Time is up, please. Thank you সবাই, সবাই আসন গ্রহণ করুন। আমাদের সম্মানিত উপদেষ্টা মন্ডলীর কাছ থেকে একটি মূল্যবান বক্তব্য দিবেন মোহাম্মদ ইমরান ভাই। ইমরান ভাই বক্তব্য এখন আমরা সবাই মনোযোগ দিয়ে সহকারে শুনবো ইনশাআল্লাহ। ইমরান ভাইকে অনুরোধ করা যাচ্ছে একটা মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতবৃন্দ, আমি লালবাগ নবাবগঞ্জের স্থানীয় বাসিন্দা, আমার নাম ইমরান। দীর্ঘদিন যাবৎ এলাকায় কবুতর পেলে আসছি। আপনারা অবগত আছেন, ফেসবুক সরাসরি যেভাবেই বলেন আমার একটা পরিচিতি বিস্তার লাভ করেছে। কম বেশি সবাই আমাকে চিনে। আমাকে কেন চিনে, আমি কিভাবে সবাইকে চিনাইছি? আমার ভিতরে যদি আপনারা তাকান, রেজন মামাকে আমার ভিতর পাবেন। আমার ভিতর যদি আপনারা খুঁজেন ইয়ারউদ্দিন ভাইকে পাবেন। আমার ভিতরে যদি আপনারা খুঁজেন আরিফ ভাইকে পাবেন। আমার ভিতরে যদি খুঁজেন হাসান ভাইকে পাবেন। আমার ভিতর যদি আপনারা খুঁজেন খোকন ভাইকে পাবেন। এই প্রত্যেকটা গুণী মানুষের ভালো দিকগুলো বহন করে আমি পথ চলা শুরু করেছি, যে আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। তাদেরকে অনুকরণ করে আজকে আমি ইমরান, আমি নবাবী পিজন লব, আমি তাদেরকে আমার আদর্শ মনে করি, তাদেরকে আমার গুরুজন মনে করি, তাদেরকে প্রতিনিয়ত আমি সম্মান করি, শ্রদ্ধা করি, যার বিধায় আজকে আমি বাংলাদেশের প্রতিটা প্রান্ত থেকে সম্মান পাই, মানুষ আমাকে সম্মান করে।
সুমন ভাই দরকার পড়লে আমি জিজ্ঞেস করবো, কিছু দরকার পড়লে সুমন ভাই আপনি একটু এদিকে দরকার পড়লে
আর বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করি, বাট আজকের এই আসনটা আমার কাছে সবচেয়ে মহামূল্যবান। যে এলাকা থেকে আমার নাম ছড়িয়েছে, এই প্রথম কোন এলাকার অনুষ্ঠানে আমি এই গুরুজনদের পাশে আমি বসতে পারছি।
দরকার পড়লে লগে লগে জিজ্ঞেস করবো।
তাই আজকের এই বসাটা আমার কাছে খুব সম্মানজনক একটা আসন। আমি তাদেরকে অনুকরণ করেই উপরে উঠছি, তাদের পাশে বসতে পারছি, আমার খুব ভালো লাগতেছে। এখন আমি একটু এলাকা নিয়ে কথা বলি। আমাদের নবাবগঞ্জ এলাকার একটা সময় ঐতিহ্য ছিল। লালবাগের নবাবগঞ্জের সর্বপ্রথম টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় 1998 সালে। তখন কোনো মিডিয়ার যুগ ছিল না। আমরা স্টুডিও থেকে ফটোগ্রাফার ভাড়া করে ছবি তুলতে নিয়ে যাইতাম। সেই ছবিগুলো এখন নাই, অনেক বছরের কারণে ছবিগুলো ঘোলা হয়ে গেছে, কোনো ডকুমেন্টস নাই। তো আমাদের ভিতর একাত্মবোধটা নাই, আমরা সম্মান করি না, আমাদের ভিতর হিংসা দিয়ে ভরা। আমরা এই পাশাপাশি বাসায় কবুতর পালি, আমি তাকে দেখতে পারি না, আমাকে আরেকজন দেখতে পারে না। দিন শেষে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আপনি হয়তো আপনার পাশের বাড়ির একজনের সাথে হিংসা করছেন, তার ফল হিসাবে পুরো এলাকাটা পিছায় যাচ্ছে। এই যে দেখেন শীত আসে, আমরা ওই কি বলে চৌধুরী বাজারের দিকে তাকাই থাকি, কত বড় বড় চালি উড়ে, মাত্র তিনজন মানুষের এত বড় চালি উড়ে, অথচ আমরা এই নবাবগঞ্জে 100 জন কবুতর বাস মিলে এত বড় চালি উড়াইতে পারি না। এটা কি আমাদের ব্যর্থতা না? অবশ্যই ব্যর্থতা। একটা এলাকার সৌন্দর্য তুলে ধরতে হলে বড় বড় চালনি উড়াইতে হবে। তা আপনাদের বড় চালনি উড়ে না কেন জানেন? আপনাদের ভিতর হিংসা দিয়ে ভরা। আপনাদের বড় ভাইগুলা ভালো না। আপনাদের 20টা কবুতর উড়ে ওর ভিতর ওর একটা বাজি লাগাই দেয়, যাও দুইজন শেষ হয়ে আসে, হুটহাট একটা বাজি লাগাই দিল। এতে কি হইলো, একটা দুইটা কবুতর আসে, 80% কবুতর সবার পড়ে যায়। এলাকাটা খালি হয় কিভাবে? এভাবেই খালি হয়। আড্ডা মারবেন, ভালো জায়গায় আড্ডা মারবেন, যে আড্ডায় আপনাকে কেউ উস্কানি দিবে না, যে আড্ডায় আপনার ব্রেনের ভিতর ইফেক্ট করবে না, অমন জায়গায় আপনার আড্ডা দিবেন। যে আড্ডায় আপনার কবুতর খালি হয়ে যায়, আপনার ভিতর হিংসা তৈরি করে দেয়, জিদ তৈরি করে দেয়, সেসব জায়গায় আড্ডা দিবেন না। প্রয়োজনে একা একা থাকবে, কোনো আড্ডার প্রয়োজন না। আমি কোথাও আড্ডা দিই না। আমি আমার বাসা, আমার পরিবার, আমার কর্ম, এই তিনটা জিনিস নিয়ে আমি থাকি। অনেক কথা আমি শুনি মানুষের কাছে, আমি কান দেই না, আমি কাউকে কোনো উত্তর দেই না। আমি আমার মতো করে আগাই। আমি কাউকে প্রতিযোগী হিসাবে আগাচ্ছি না, আমি আমার শখ হিসাবে আগাচ্ছি। আমার কবুতরকে জাস্টিফাই করার জন্য আমি খেলি। আমি কোনো হিংসাত্মক মনোভাব নিয়ে কোথাও অংশগ্রহণ করি না। আমি কি কবুতর পালতেছি সেটা জাস্টিফাইয়ের জন্য খেলি, কাউকে হারাতেই হবে এই মনোভাব নিয়ে আমি খেলি না। তো খুব সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছে সুমন, সানমুন, জোনা।
তারপর রবিন, আমি বাহবা দেই, এটা হুটহাট টুর্নামেন্ট ছিল, যেহেতু সিজন ইনটেক টুর্নামেন্ট এরকমই হওয়া উচিত, অ্যানাউন্সমেন্ট ছাড়া, যাতে কেউ গোপনে পাল্লা দিতে না পারে। আমি শতভাগ বিশ্বাস করি এই 17 জন পার্টিসিপেটের 17 জনই বিনা পাল্লাই ছিল, এর জন্য খেলাটা খুব সুন্দর হয়েছে। খেলাটার রেজাল্টটা সবার কাছে গ্রহণযোগ্য। যদি আজকে সবার পাঁচে পাঁচ কবুতর আসতো তাহলে একটা প্রশ্নবিদ্ধ হইতো। খুব সুন্দর খেলা হয়েছে বিধায় কারো কবুতর আসে নাই, কারো একটা আসছে, কারো দুইটা আসছে, কারো তিনটা আসছে। এই বিনা পাল্লার খেলার বৈশিষ্ট্যটা এরকমই হওয়া উচিত। তো আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই নবাবগঞ্জের আমাদের রবিন, সে এককভাবে চ্যাম্পিয়ন। এই বর্তমান যুগ্নর যুগে এককভাবে চ্যাম্পিয়ন হওয়াটা মানে বাড়ির কাছে না, ওর লাক ভালো ছিল, সব দিক মিলায় একটা লোক চ্যাম্পিয়ন হয়। আর সে যখন চ্যাম্পিয়ন হয়েছে তার কিন্তু আর টেনশন নাই। ওর যখন তিন কবুতর ঢুকছে ওই কিন্তু মনে মনে ধরে নিছে আমি একটা প্লেসে চলে আসছি। তারপর যখন আরো একটা কবুতর আসছে সে কিন্তু থার্ড প্লেস থেকে সেকেন্ড প্লেসে চলে গেছে, তখন সে চ্যাম্পিয়নের স্বপ্ন দেখা শুরু করছে। তো দিন শেষে আরেকটা কবুতর ঢুকে সে চ্যাম্পিয়ন হয়ে গেছে। আর যে দ্বিতীয় স্থান অর্জন করছে তার যখন প্রথম তিন কবুতর আসছে সেও তখন ভাবলো আমার একটা কবুতর, আমি এখন থার্ড পজিশনে চলে আসছি, যাক একটা প্লেসে আছি। তারপর যখন তার আরেকটা কবুতর বেশি আসছে সে তখন সেকেন্ড পজিশনে চলে গেছে। তখন কিন্তু তার ভিতরে আর কাজ করে নাই আমি একটা প্লেসের আশায় আছি। তখন সে স্বপ্ন দেখছে আমি অল্পের জন্য চ্যাম্পিয়ন হইতে পারতাম, বাট সেটা হয় নাই। বাট এই খেলায় সবচেয়ে লাকি ম্যান যারা থার্ড পজিশন, এই খেলাটার নিয়ম ছিল ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা প্লেসই পুরস্কার দেয়া হবে, এছাড়া আর কোনো পুরস্কার নেই। তা আমিও এই খেলার একজন পার্টিসিপেট ছিলাম, খুব ভাগ্যবান মনে করতেছি। যদি আজকে থার্ড না হতাম এই স্মৃতিটা বাসায় রাখতে পারতাম না। এত বড় একটা খেলায় অংশগ্রহণ করছি, সেটার কোনো ডকুমেন্টস বাসায় থাকবে না, মানে আমি খুব কষ্ট পাইতাম। তা আল্লাহ হয়তো ভালো চায়, আমরা যারা থার্ড হইছি আমরা সবচেয়ে সৌভাগ্যবান। আমাদের আরেকটা কবুতর কম আসলে আমরা প্লেসেই থাকতাম না, এটার কোনো স্মৃতি আমরা ধারণ করতে পারতাম না। খুব ধন্যবাদ জানাই, খুব অল্পর ভিতর সুন্দর করে গোছানো পরিপাটি একটা অনুষ্ঠান হচ্ছে। তো আজকে এটা অনুষ্ঠান না শুধু, লালবাগ নবাবগঞ্জের কবুতর প্রেমীদের একটা মিলন মেলা। আপনারা এই অনুষ্ঠানের পর থেকে যদি ঐক্যবদ্ধ হন, এলাকাটার দিকে চিন্তা করবেন, নবাবগঞ্জের আকাশটা যাতে ভরে যায় শীতে, সবাই বড় বড় চালনি উড়ান, চালনি মিলান, বাইরের মানুষরা যাতে নবাবগঞ্জ তাকাইলে যাতে বলতে পারে ওইটা নবাবগঞ্জ।
আপনার যাতে পরিচয় দিতে না হয় আমি নবাবগঞ্জের, আকাশের দিকে তাকায় যাতে বলতে পারে ওরা নবাবগঞ্জে। খুব বিশাল একটা চাল নিয়ে ওরা প্রতিজ্ঞা করি, এই ছোটখাটো বাজি, ফ্রেন্ডের ফ্রেন্ডের ভিতর বাজি, এগুলো আমরা পরিহার করি আস্তে আস্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ আলী ইমরান ভাইকে। তো হুটহাট টুর্নামেন্ট 19/11/2024-এ 30 কিলোমিটার সিজন ইনটেক হয়, সবাই অবগত আছে। লটারির মাধ্যমে সাভারের পরে তো 5টি করে কবুতর ছিল, তো 5টি তৃতীয় স্থান অধিকার করছে 3টি করে 4 জন, দ্বিতীয় স্থান অধিকার করছে 2 জন 4টি করে, প্রথম স্থান অধিকার করছে একজন 5টি কবুতর। তো আমি সর্বপ্রথম তৃতীয় স্থান থেকে শুরু করব। তো আমি সর্বপ্রথম মোহাম্মদ রনি ভাইকে বলবো স্টেজে আসার জন্য। রনি ভাই স্টেজের সামনে আসতে বলবো। তৃতীয় স্থান অধিকার করি কারি মোহাম্মদ রনি ভাইকে শাকিল ভাই মালা পরিয়ে সম্মাননা প্রদান করিবেন। তাহলে হবে তৃতীয় স্থান অধিকার মোহাম্মদ রনি ভাইকে মালা পরিয়ে দিচ্ছেন। এখানে তারা শাকিল ভাই চলে যান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো আমি প্রথমে রেজাল মামাকে বলবো একটু সামনে আসার জন্য। রেজাল মামাকে বলবো তৃতীয় স্থান অধিকার করি মোহাম্মদ রনি ভাইকে, রনি ভাইকে তার ক্রেস্ট এবং তার রূপার রিংটি প্রদান করার জন্য। সম্মাননা ক্রেস্ট এবং এটি রূপার রিং তৃতীয় স্থান অধিকার হবে। ধন্যবাদ রেজাল ভাইকে। তৃতীয় স্থান অধিকারী আরেকজন আছে আমাদের পরিচিত ও আমাদের কাঙ্ক্ষিত উপদেষ্টা মন্ডলী মোহাম্মদ সাগর ভাই চলে আসছে। সাগর ভাই আসন গ্রহণ করুন। চৌধুরী বাজার মিলন ক্লাবের সর্দার সাগর ভাইয়ের জন্য করতালি। এখন আমাদের আরেকজন পার্টিসিপেন্ট আছে, তৃতীয় স্থান অধিকারী সিজন ইনটেক 30 কিলোমিটার 3 পিস কবুতর আসছে আমাদের সেই নিয়ামত ভাই একটু সামনে।
আমি মোহাম্মদ তারা ভাইকে একটু সামনে আসার জন্য অনুরোধ করব। মোহাম্মদ তারা ভাই নিয়ামত ভাই একটা ফুলের মালা পরিয়ে দিবেন ইনশাআল্লাহ। নিয়ামত ভাইকে ফুলের মালা পরিয়ে সম্মাননা প্রদর্শন করার জন্য তাকে হবে তাহলে। এখন আমাদের উপদেষ্টা মন্ডলী মোহাম্মদ হাসান ভাইকে বলবো স্টেজের সামনে আসার জন্য। তার ক্রেস্টটা ভাই করে দেন। হাসান ভাইকে অনুরোধ করবো তার রূপার রিংটি এবং তার ক্রেস্টটি বুঝিয়ে দেওয়ার জন্য।
রিংটা দাও।
তালি হবে। এবং রূপার রিং, সাথে কিন্তু রূপার রিং আছে। হাসান ভাই কিন্তু এই নিয়ামত ভাই কিন্তু একটা রূপার রিং পাইলো, তাহলে হবে। আরেকজন পার্টিসিপেন্ট আছে, তৃতীয় স্থান অধিকারী, একসাথে দুই ভাই কবুতর পালে। দেখেন দুইজনের নাম দিছে, দুজনই তৃতীয় স্থান অধিকারী। এটা কেউ কইতে পারবো আসলে নামটা কে? কেউ বলতে পারবো?
হাউ মাউ হাউ মাউ রুবেল, হাউ মাউ রুবেল, যা যা যা
হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে। রুবেল ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করবো। আমি সম্মানিত মামুন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করবো। মামুন ভাই রুবেল ভাইয়ের একটা ফুলের মালা পরিয়ে দিবেন।
জাগা লামালা পড়ছস না?
যাক, সম্মানিত আমাদের খুব শ্রদ্ধেয় সিনিয়র মোহাম্মদ আবু কালাম ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করবো। আবু কালাম ভাই তার রূপার রিংটি এবং ক্রেস্টটি তাকে বুঝিয়ে দিবেন।
আবু কালাম ভাই ওই দিক যান। হ্যাঁ হ্যাঁ এদিকে হ্যাঁ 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 হয়েছে হয়েছে।
তৃতীয় স্থান অধিকারী আরেকজন লোক আছে যারা আমরা মোটামুটি সবাই চিনি। নামটা কেউ বলতে পারবে? নামটা আমি চাইতেছি আপনাদের মধ্যে কেউ বলুক।
বাপি ভাই,
ইমরান ভাই, ইমরান ভাই, ঠিক আছে, নবাবী পিজন লোক।
ইমরান ভাই।
তো এখানে আমার আরেকটা প্রশ্ন আছে। আমাদের এখানে আমাদের বর্তমানে এই নবাবগঞ্জ আব্দুল আজিজের মধ্যে একজন ইউটিউবার আছে। কেউ কি ইউটিউবারের নামটা বলতে পারবে আমাকে? ধন্যবাদ। সানমুন ভাইকে বলবো অবশ্যই ইমরান ভাইকে ফুলের মালাটি পরিয়ে সম্মাননা প্রদর্শন করেন। তাহলে তাহলে তাহলে।
সবাই জোরে হাততালি হবে। ধন্যবাদ সানমুন ভাইকে। এখন আমি আমাদের তৃতীয় স্থান ইমরান ভাই লাস্ট তৃতীয় স্থানের মধ্যে রেজল মামা এবং মোহাম্মদ সাগর ভাইকে একটু সামনে আসার জন্য অনুরোধ করবো। দুইজন মিলে ইমরান ভাইকে তার রূপার রিংটি এবং ক্রেস্টটি ইনশাল্লাহ বুঝিয়ে দিবে। দুইজন সম্মানিত ব্যক্তি। ধন্যবাদ সবাইকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করবো। দ্বিতীয় স্থান অধিকার করেছেন দুইজন, চারটি করে কবুতর, চারটি করে কবুতর দুইজন দ্বিতীয় স্থান অধিকার করছেন। দুইজনের মধ্যে একজনের নামটা একটু কেউ বলবেন? ফয়েজ ভাই। এই তো আমাদের পারভেজ ভাই বলে দিচ্ছে। ফয়েজ ভাইকে বলবেন। আমি এখানে আমাদের পারভেজ ভাই এবং সাইদ ভাইকে বলবো একটু স্টেজ সামনে আসার জন্য। দুজনে মিলে আমাদের ফয়েজ ভাইকে ফুলের মালাটা পরিয়ে দিবেন ইনশাআল্লাহ। সবাই একটা জোরে হাততালি হবে। 30 কিলোমিটার চারটি পিস কবুতর কাউন্টিং হয়েছে ইনশাআল্লাহ। আমি আমাদের সম্মানিত উপদেষ্টা মন্ডলী মোহাম্মদ রাজ্জাক ভাই এবং কাঁচা ভাইকে বলবো স্টেজে আসার জন্য। ফয়েজ ভাইকে তার রূপার রিং এবং ক্রেস্টটি তারা দুজন মিলে বুঝিয়ে দিবেন। তাহলে হবে, তাহলে তাহলে ভাই দ্বিতীয় স্থান 30 কিলোমিটার, 5-4 কবুতর, 5-4 কবুতর। এই হুটহাট টুর্নামেন্টটি আয়োজন করেছেন। এখানে ব্যানারে একজনের নাম দেখতে পারতেছেন, নাম হচ্ছে কি সুমন। অবশ্যই ওনারা সবাই সুমন বলেই চিনে, কিন্তু আমি আরেকটা নাম জানি, ওনার এই নামটা সবাই জানে। কে কি বলতে পারবেন এই নামে তার নামটা কি? মাশাআল্লাহ, বাপ্পি ভাই এবং সুমন ভাই দুই ভাই মিলে কবুতর পালে দুজনকে স্টেজ আসার জন্য অনুরোধ করবো। এখন আমি দোনো ভাইকে মালা পরার জন্য আমাদের জোনাক ভাইকে ইনশাল্লাহ স্টেজ আসার জন্য অনুরোধ করবো। জোনাক ভাই তাদের দুই ভাইকে মালা পরিয়ে দিবেন।
এই এদিক তাকাও, এই এদিক তাকাও।
এখন আমি লালবাগ চৌধুরী বাজার বিনোদ ক্লাবের দুই ভাইকে, সাজ্জাদ সাধন ভাইকে অনুরোধ করবো একটু স্টেজে আসার জন্য। দুনো ভাই মিলে না না, তারপরে দুই ভাই একটা সিটি রইলো, দুই ভাইয়ের লগে 2 by 2 by ভাই, না 2 by 2 by। আমাদের সিজন ইনটেক 30 কিলোমিটার, 5 কবুতরের মধ্যে 4 কবুতর চলে আসছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সুমন ভাই এবং বাপ্পি ভাই দুই ভাই কবুতর পালে এবং আমাদের লালবাগ চৌধুরী বাজারের দুই ভাই দুই ভাইকে সম্মাননা স্মারক প্রদান করে তাহলে হবে। এখন গুরুত্বপূর্ণ সময় চলে আসছে। 17 জন পার্টিসিপেট ছিল, তার মধ্যে একজন মানুষ চ্যাম্পিয়ন হয়েছে। তো আমি অবশ্যই চ্যাম্পিয়নের জন্য সিটি প্লাস করতালি, সিটি আর করতালি। এখন রবিন ভাইকে বললাম, সাগর ভাই সামনে চলে আসুন। সাগর ভাই চ্যাম্পিয়ন রে ফুলের মালা পরাই দিবেন।
এই এখানে, এখানে।
আমি হাসান ভাইরে এবং ইমরান ভাইয়ের স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করবো। হাসান ভাই ইমরান ভাই মিলে চ্যাম্পিয়নের কিন্তু একটা পুরস্কার আছে, সেটা সবাই জানে, সেটা ছিল গোল্ডেন রিং। গোল্ডেন রিং দিয়ে আমি হাসান ভাইকে অনুরোধ করবো গোল্ডেন রিং দিয়ে চ্যাম্পিয়ন রবিন ভাইকে বুঝিয়ে দেওয়ার জন্য তালির মাধ্যমে করতালি হবে। এবং ইমরান ভাইকে বলবো তার প্রথম স্থানকারী তার কিউএসটি তাকে বুঝিয়ে দেওয়ার জন্য তালে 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 তালে। তো যারা
আলহামদুলিল্লাহ অনেক ভালো। দোয়া করি নেক্সট টাইম আরো বড় কিছু করতে পারি, টুর্নামেন্ট খেলতে পারি।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা সবাই কবুতর পালি, আমরা সবাই কবুতরকে মহব্বত করব। কবুতরের জন্য কারোর সাথে ঝগড়া করবো না, কারোর সাথে বিবাদ করবো না। নিজেদের মন সবার সাথে সম্পর্ক, তাদের জন্য তাদের সাথে সবার সাথে সম্পর্ক থাকে। আজকে তারা উপদেষ্টা মন্ডলী আছেন, তাদের বয়স হয়েছে, নেক্সটে যারা আছেন তারা আসবে। একজন চলে গেলে আমরা যেন আরেকজনকে স্মরণ করি এবং তাদেরকে মহব্বত করি, তাদের জন্য দোয়া করি। এই কামনাটা যেন আমাদের মৃত্যুর পরে হয়, এটা আমার সবার কাছে রিকোয়েস্ট। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। বলতে বলছি সবাই সুমনের কথা কিছু শুনতে চান? তো আমাদের আয়োজক মোহাম্মদ সুমন ভাই, জোনাক ভাই, সাকিব, মামুন ভাই, পারভেজ ভাই, ফয়েজ ভাই, রবিন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সবাই আছেন, সবাই যারা ভাই সবাই স্টেজে চলে আসুন।
ধরুন।
যারা এই ক্লাবের টুর্নামেন্টের ভিতরে অংশগ্রহণ করছেন, পরিশ্রম করছেন, শ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন, সব দিচ্ছেন, তারা একত্রিত হবেন।
Hello hello hello.
যারা পার্টিসিপেট করছে সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই বছর হুটহাট করে একটি টুর্নামেন্ট ছাড়া হয়ে গেছে, যাতে প্রতি বছর এটা চলমান রাখতে পারি, এই দোয়াই করবেন।
আমাদের সুমন ভাই
এবং সবাই আমাদের সুমনের জন্য দোয়া করবেন। সুমনের অক্লান্ত পরিশ্রমে এই টুর্নামেন্টটি আসলে এই পর্যন্ত সাফল্য হয়েছে। আমরা আসলে নাম কাওয়াস্তে ছিলাম, সুমনে পুরাটা এটার পেছনে শ্রম দিছে এবং শেষ পর্যন্ত এটা সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। তো সবাই সুমনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই বলে আমার।
হুটহাট টুর্নামেন্ট আজ 03/12/2024, মাত্র কয়েকদিনের মধ্যে তারা অনুষ্ঠানটিও করে ফেলেছে। অনুষ্ঠানটি খুব সুন্দর করেছে এবং টুর্নামেন্টও খুব সুন্দর করে ফিনিশিং দিয়েছে, এই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করছি। তাদের শুভেচ্ছা, স্বাগতম এবং সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর কে লাগবে?